হ্যালো গাইস, এগারো দুই বাইশ এই সুন্দর সুন্দর লাইটিং দেখতে পাচ্ছেন। বিগত বছরের বিষ্ণুপুর রথের লাইটিং সমূহ এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। কোনো কারণবশত এই ক্লিপগুলো আমি খুঁজে পেয়েছি, তাই এত সুন্দর সুন্দর লাইটিংয়ের ক্লিপগুলো দেখানোর চেষ্টা করছি। এই সমস্ত বেশিরভাগ লাইটিং আনা হয়েছে চন্দননগর থেকে। চন্দননগরের সময় লাইটের জন্য সেরা। আর আমাদের বিষ্ণুপুরেরও কিছু কিছু লাইটিং রয়েছে। ন্যাশনাল ফ্ল্যাগ, জাতীয় পতাকা, ইন্ডিয়ান ফ্ল্যাগ, দেখেছেন কত সুন্দর সুন্দর কত নকশা লাইটের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। রাধা কৃষ্ণ দেখতে পাচ্ছেন ছোট ক্লিপের মাধ্যমে। এই দেখুন অসাধারণ সুন্দরভাবে টুনি লাইট দিয়ে পুরো রাস্তা সাজিয়েছে। আর বড় বড় মেন গেটে দেখুন কি সুন্দর একটা ঈগল পাখি মেন গেটে এঁকেছে। এই দেখুন কত সুন্দর সুন্দর নকশা। এই ছোট ভিডিওর ক্লিপে থাকছে অসাধারণ সুন্দর সুন্দর শুধু লাইটিংয়ের কাজ। আর এই সমস্ত কাজ সমস্ত এসেছে চন্দননগর থেকে। চন্দননগর বিখ্যাত এই লাইটিংয়ের জন্যই। আর এর পাশাপাশি আমাদের বিষ্ণুপুরেরও অনেক লাইটিং রয়েছে। এই দেখুন চন্দ্রযান থ্রি, দেখেছেন জগন্নাথ রথের লাইটিং, মানে বুঝতেই পাচ্ছেন কত ঠাকুর দেবতাদের মূর্তি ফুটিয়ে তোলা হয়েছে, কত মন্দিরের ছবি ফুটিয়ে তোলা হয়েছে, কত দেখুন কত সুন্দর সুন্দর নকশা ছেলেরা খেলছে। দেখুন এইদিকে আছে পার্বতী শিব, দেখেছেন ভোলে বাবা, এইদিকে গণেশ, কত ঠাকুর দেবতার মূর্তি ফুটিয়ে তোলা, রকেট, এই দেখুন হেলিকপ্টার, রকেট, জেট বিমান ফুটিয়ে তোলা হয়েছে, হাঙ্গর, শার্ক, নীলতিমি। তারপর দেখুন কি সুন্দর বড় বট জাহাজ, বিভিন্ন ফুল, রস গোলাপ ফুল মূর্তি, দেখুন কত সুন্দর সুন্দরভাবে মেন গেটটা দেখুন অসাধারণ সুন্দর ডিজাইন করা হয়েছে, সুন্দর অপূর্ব দৃশ্য। দেখুন এই ছোট ছোট ক্লিপের মাধ্যমে রথের সমস্ত লাইটিংগুলি দেখানোর চেষ্টা করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না। এই ছোট ক্লিপের মাধ্যমে দেখুন কত সুন্দর সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি লাইটিং। পুরো বিষ্ণুপুর শহরটাকে এইভাবে লাইটিংয়ে ঘিরে রাখা হয়। এটা হচ্ছে মন্দির, আর এই মন্দিরের গোড়াতে রথ হয়। এখানে রয়েছে মাধবগঞ্জ, সেটা হলো মাধবগঞ্জ, বিষ্ণুপুর মাধবগঞ্জ, বিষ্ণুপুরের সেরা রথ হয় এই মন্দিরের গায়ে। দেখুন কত সুন্দর সুন্দর নকশা। শুধু এই ক্লিপে থাকছে আজকে শুধু লাইটিং, সুন্দর সুন্দর আলোর নকশা। দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা বাজ পাখি, দেখুন বিভিন্ন একটা পরী উড়ছে আকাশে, দেখুন কত সুন্দর সুন্দর নকশা। চলুন আমি রাস্তায় যেতে যেতে আপনাদেরকে সমস্ত লাইটিংগুলো দেখিয়ে দিই সুন্দরভাবে, কত সুন্দর নকশা। সত্যি পুরো বিষ্ণুপুর সাজিয়ে তোলা হয়েছে এই সমস্ত লাইটের ডিজাইনে। আর এই সমস্ত লাইটের ডিজাইন আনা হয়েছে চন্দননগর থেকে, আর কিছু লাইট এসছে আমাদের বিষ্ণুপুরের স্থানীয় থেকে। তো দেখানোর চেষ্টা করছি, দেখুন টুনি লাইট দিয়ে কি সুন্দরভাবে সাজানো হয়েছে। আজ video এ পর্যন্ত, ততক্ষণ টাটা, বাই বাই।